আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত সোরিয়াসিস পেশেন্ট, কিন্তু সোরিয়াসিস রোগটি এই মুহূর্তে ওনার সম্পূর্ণ অনিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার শরীরে যে কন্ডিশনটি, সারা শরীর থেকে কিন্তু ওনার চামড়া উঠছে, খোসা উঠছে। দেখতে পাচ্ছেন ওনার শরীরের বিভিন্ন স্থান থেকে কিন্তু চামড়া উঠছে। রোগীর প্রাইভেসি রক্ষার্থে আমরা রোগীর ফেসটি নিচ্ছি না, শুধুমাত্র রোগটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে চিকিৎসার পূর্বের অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং পরবর্তীতে চিকিৎসার পরের ধাপটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার হাতের কন্ডিশনটি খুবই খারাপ এই মুহূর্তে, অর্থাৎ একেবারেই অনিয়ন্ত্রিত অবস্থা রয়েছে ওনার হাতের কন্ডিশনটি এবং সারা শরীরের কন্ডিশনটি একই রকম। এবং দেখতে পাচ্ছেন হাতের অবস্থাটা অনেকটাই খারাপ এবং পায়ের কন্ডিশনটি আরও অনেক বেশি খারাপ। পায়ের কন্ডিশনটি দেখতে পাচ্ছেন যে একেবারেই খোসা উঠছে, চামড়া উঠছে এবং পা দুটো ফুলে গিয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন পা দুটি কিন্তু ফুলা এবং ওনার শরীর থেকে চামড়া উঠছে, সেই চামড়াগুলো দেখেন আমার ফ্লোরে কিন্তু ভরে যাচ্ছে। এই অবস্থা নিয়ে তিনি আমার কাছে এসেছেন এবং দেখতে পাচ্ছেন পেছনের অংশটি, পায়ের পেছনের অংশটি একেবারেই পায়ের পেছনের অংশটা অনেকটাই দেখতে পাচ্ছেন চামড়া উঠছে, খোসা উঠছে এবং খুবই খারাপ অবস্থা এই মুহূর্তে। এবং এর থেকে কিন্তু ব্যাড স্মেলও আসছে যা আমি পাচ্ছি। এবং ওনার শরীরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, শরীর থেকে কিন্তু একেবারেই চামড়া উঠছে, খোসা উঠছে। হাতের কন্ডিশন, শরীরের কন্ডিশন এবং মাথার কন্ডিশন, ঘাড়ের পেছনের কন্ডিশন, তো সারা শরীরে কিন্তু এই অবস্থা। এবং একটু ওনার সাথে আমি কথা বলবো, একটু আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে এই সমস্যাটা আপনার কতদিন ধরে?
স্যার, সমস্যাটা আমার দুই হাজার চোদ্দ সাল থেকে, আজকে প্রায় বারো বছর।
বারো বছর ধরে, কিন্তু এই মুহূর্তে একেবারে অনিয়ন্ত্রিত অবস্থা রয়েছে।
জি স্যার।
এখন কি কি সমস্যা ফেস করছেন আপনি?
এখন সমস্যা হচ্ছে আমার চলাফেরা করতে কষ্ট হয়, হাঁটতে কষ্ট হয়, সকালে ঘুম থেকে উঠলে আরেকজনের মা সাহায্য নিয়ে উঠতে হয়, একা একা উঠতে পারি না, ব্যথা বেশি, প্রচুর ব্যথা হয়, প্রত্যেকটা জয়েন্টে ব্যথা।
অর্থাৎ মানে ব্যথা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা, অর্থাৎ আমরা সোরিয়াসিসের রোগীদের এই ধরনের সমস্যা, অর্থাৎ আর্থ্রাইটিস, সোরিয়াটিক আর্থ্রাইটিস বলি আমরা, এই ধরনের সমস্যা কিন্তু ওনার হয়ে গিয়েছে এবং পাগুলো ফুলে গিয়েছে এবং দৈনন্দিন পায়ে এখন অনেক ব্যথা,
জি জি, এবং পা দুইটা ফুলে গেছে, পায়ে বেশি ব্যথা এখন, পা নিয়ে আমি হাঁটতে পারি না। আপনার চেম্বারে আসলাম, আরেকজন আমাকে সিঁড়ি দিয়ে উঠালো।
অর্থাৎ এতটাই কষ্ট এবং হচ্ছে দৈনন্দিন কাজকর্ম আপনি করতে পারছেন না,
কাজকর্ম টোটালি করতে পারতেছি না আজকে পনেরো বিশ দিন যাবত।
একেবারে এতটাই খারাপ অবস্থা। প্রিয় দর্শক, এই রোগটি কিন্তু নিয়ন্ত্রণে রাখা সম্ভব যদি সঠিক চিকিৎসাটি করা হয়। আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থা আপনাদেরকে দেখালাম, পরবর্তীতে চিকিৎসার পরের ধাপটিও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই বিষয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে আমার YouTube channel doctor Raihan Uddin নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে গেলেই দেখতে পাবেন যে সোরিয়াসিস রোগীর ফিডব্যাক নামে একটি প্লেলিস্ট রয়েছে। সেখানে আপনারা যদি সেই প্লেলিস্টগুলো দেখেন তাহলে রোগীর চিকিৎসার পূর্বের অবস্থা এবং পরের অবস্থা নিয়ে আমরা অনেকগুলো ভিডিও ফিডব্যাক দিয়েছি, তা দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।